আমার রান্নাঘরে আপনাদের স্বাগত। আমি আজকে বানাবো নতুন ধরনের কুমড়োর মালপোয়া। কিভাবে বানিয়েছি দেখাবো, চলুন। প্লিজ সাবস্ক্রাইব করবেন। নিয়েছি কুমড়ো, এটা সেদ্ধ করে দিলাম বিউলির ডাল, দিলাম একটুখানি নুন, দিলাম স্বাদ মতন চিনি। আপনারা যেরকম মিষ্টি পছন্দ করেন সেরকম মিষ্টি দেবেন। এখানে বড় চামচে 3 চামচ দিয়েছি গুঁড়ো দুধ। দেওয়ার পরে সবগুলো ভালো করে পেস্ট করে নেব। পেস্ট করার পরে দিয়ে দিলাম একটুখানি মৌরি, একটুখানি এলাচ গুঁড়ো, দিলাম ময়দা, একটুখানি জল দিয়ে ভালো করে সবগুলো মিক্সড করে নেব। বেশি পাতলাও হবে না, বেশি মোটা হবে না। এদিকে আমার সাদা তেলটা গরম হয়ে গেছে, এরকমভাবে বানিয়ে নেব। এরকমভাবে সবগুলো ভেজে তুলে নেব। খেতে অসাধারণ হয়েছে, বাড়িতে বানাবেন একদম নতুন ধরনের মালপোয়া। বাড়িতে বানাবেন, বানিয়ে খেয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন।